নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি দুর্দান্ত স্বাদের এক ধরনের বিস্কিট। তো খেতে অসাধারণ লাগে, একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, তখন মনে হবে যে না এটাই খাই বারবার বানিয়ে। তো চলুন শুরু করি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি মিক্সি জার। তো মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দেবো কাপের মধ্যে চিনি। তো সব কিছু বন্ধুরা একটু কাপ মেপে নিলে ভালো হয়। তো আমি এরকম একটা কাপ নিয়ে নিচ্ছি, আমি কাপের 1 কাপ চিনি নিয়ে নিচ্ছি। তো চিনিটা প্রথমে ঢেলে নেবো আর দিয়ে দেবো এর মধ্যে একটা এলাচ। তো এলাচটা আমি এর মধ্যে দিয়ে দেবো, একটা দিলেই যথেষ্ট, বেশি দিতে হবে না। তো এবারে চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়ে আসবো। এই মুচমুচে খাস্তা বিস্কিটটা বানানোর জন্য প্রথমে দিতে হবে যেটা, সেটা হলো 1 কাপের মতো ঘি। 1 কাপ ঘি নিয়ে নিয়েছি। তো আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে সাদা তেল ব্যবহার করতে পারেন। তো আমি ঘিটাই ব্যবহার করছি। তো এখানে আমি গামলায় ঢেলে নেব। এবারে আমি এই ঘিয়ের ভেতরে দিয়ে দেবো এক কাপ, সেই একই কাপের 1 কাপ চিনির গুঁড়ো। তো ভালো করে মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে একটা চালনি নিয়ে নিয়েছি। তো ওই একই কাপের আমি 2 কাপ ময়দা নিয়ে নেবো। তো ময়দাগুলো একটু চেলে নেওয়াই ভালো। এবারে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ বেকিং পাউডার। তো বন্ধুরা এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করবেন। তো এখানে বেকিং সোডা একদমই দেওয়া যাবে না। তো এবারে দিয়ে দেবো এই একই চামচের 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা একটু টেস্টটা বাড়ে। তো ভালো করে চালনিতে চেলে নেবো। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবারে ভালো করে একটু মিশিয়ে নেবো। বন্ধুরা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটু হাত দিয়ে মাখিয়ে নেবো। বন্ধুরা আমি এখানে 25 গ্রামের মতো কাজু বাদাম নিয়ে নিচ্ছি, 25 থেকে 50 গ্রাম হবে। তো আপনারা এখানে নারকেলের গুঁড়ো দিতে পারেন। আমি এই কাজুটা পেস্ট করে নিয়ে এসে কাজুর পেস্টটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেবো 2 চামচের মতো কাজু বাদাম গুঁড়ো। তো তোমরা এটা দিতেও পারো নাও পারো, এর পরিবর্তে নারকেলের গুঁড়োটাও দেওয়া যেতে পারে। তো এবার ভালো করে মাখিয়ে নেবো। এখানে কিন্তু একটুকু জল ব্যবহার করা যাবে না। তো আমি সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। তো এবার এটা একটু সাইড করে রেখে দেবো। তো এবার এরকম একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি আমি। তো দেখো এরকম থালা নিয়েছি। তো ওই থালাতে একটুখানি তেল ব্রাশ করে নেবো আগে।
এরকম একটা গোল কাগজ কেটে নিয়েছি। তো তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে বাটার পেপার নিতে পারো, তো আমার কাছে নেই যেহেতু আমি এটাই দিয়ে দেবো। ভালো করে বসিয়ে দিয়ে আবার উপর থেকে একটু তেল লাগিয়ে দেবো। তো এবারে এদিকে রেডি করা হয়ে গেছে। এবার ডোটার থেকে একটুখানি ভেঙে নেবো আমি, নিয়ে এবার হাতের মাঝে এভাবে চেপে চেপে একটা শেপ তৈরি করে নেব। তোমরা দেখো আমি এরকম শেপ তৈরি করে নিয়েছি। তো এরকম তোমরা যে যেরকম পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারো। তো আমি এভাবে বানিয়েছি, এবার বাকিগুলো আমি একইভাবে বানিয়ে নেব। একটু সময় নিয়ে করতে হবে বন্ধুরা। তো দেখো কত সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, সবগুলো আমি শেপগুলো সুন্দর সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা কাঠি নিয়ে নিয়েছি, কাঠি নিয়ে একটু ডিজাইন করে নেব। তো ডিজাইনটা অপশনাল, যে যেভাবে পছন্দ করে সে সেভাবে করবে। তো আমার ডিজাইন করা হয়ে গেছে সবগুলোই, এবারে বসিয়ে দেবো। এবারে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। তো এবার কড়াইটা বসিয়ে দেবো। এবার কড়াইয়ের উপরে আমি এরকম একটা কাগজ তেল মাখিয়ে নিয়েছি, তো এটাও দিয়ে দেবো এর মধ্যে, এতে করে কড়াইটা নষ্ট হবে না। এবারে ওই কড়াইয়ের উপরে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেবো। এবারে থালাটা আমি বসিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। উনুনের জালটা আঁচটা খুব অল্প করে কমিয়ে দিয়ে আমি জাল করে নেবো 10 থেকে 15 মিনিট। তো এবারে ঢাকনাটা খুলে দেখে নেবো। তো দেখো বন্ধুরা, ফুলে কত মোটা মোটা হয়ে গেছে। তো এবার আমি সারাশি করে থালাটা নামিয়ে নেব। এবার আমি এটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। তো আমার বিস্কিটগুলো ঠান্ডা হয়ে গেছে অনেকটাই। তো এই দেখো, এবার আমি একটা করে তুলে নেব। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, উল্টো দিকটাও খুব সুন্দর হয়েছে।
একটা ভেঙে দেখাই, দেখো কত সুন্দর এত সুন্দর হয়েছে যে মুখে দিলেই একবারে গলে যাবে। তো দেখো এত সুন্দর বিস্কুটগুলো, তো এত সহজ পদ্ধতিতে বানিয়েছি, আগে জানতাম না যে এত সহজেই বানানো যায়। তো আজকে বানিয়ে দেখলাম আমি খুব সহজে বানিয়ে ফেলেছি। তো আপনারা একবার ঘরে ট্রাই করবেন, দেখবেন খুব সহজ পদ্ধতিতে বানাতে পারবেন আর খেতেও অসাধারণ লাগে, একদম মুখে দিলে মোমের মতো গলে যাবে। তো আজকে আমার এই বিস্কিটের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর একটু লাইক শেয়ার করবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবারও ফিরে আসবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।